নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট করে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি। তো কোথায় বলো তো, একটা খেলা হবে, এটা কালী পুজোর সময়তেই হয়েছিল, সেটা আজকে ভিডিওটা শেয়ার করছি। তো সবাই থাকো সাথে, দেখতে থাকো। তো আমি সেখানেই যাচ্ছি। তবে এই দুষ্টু খেলবে বলেই আমি খেলাটা দেখবো বলেই গেছিলাম, তো সেখানে আমি নিজেও খেলেছিলাম। তো কি হয়েছে চলো সবাই সাথে থাকো, দেখতে থাকো।
ও তো ঠাকুর মাকুর ডেকে নিচ্ছে রে, এই মনে হয় নেবে।
না না, স্পিড ভালো আছে, স্পিড ভালো আছে। আগে প্র্যাকটিস করেছে, বলে দিয়েছে বড়মশাই সব। হ্যাঁ, আর বড়মশাই সব শিখিয়ে দিয়েছে আগে থেকে। আরে সব শেখানো, সব শেখানো,
বাইরের আওয়াজে কান দেবেন না।
স্ক্রিপ্টেড, সব স্ক্রিপ্টেড। আর দেশলাই কাঠিটাও আলাদা আছে মনে হচ্ছে,
কটা?
নিজেই গুনে নিচ্ছে।
10। তিনটে, তিনটে, তিনটে।
খারাপ দেশলাই দিয়েছে।
পরবর্তী পাখির নাম, 10টা পাখির নাম। রেডি? চুপ করো। মাছরাঙা, চড়ুই পাখি, কাকাতুয়া, কাঠঠোকরা, শালিক, কোকিল, দোয়েল, বদ্রি, টিয়া, ঘুঘু। স্টার্ট।
দোয়েল, ভদ্রি, টিয়া, ঘুঘু, শালিক।
পাঁচটা।
দেখো এটা।
এগুলো কঠিন নাম ছিল, মাছের পাখির নাম। এটাই তো খেলা, মেমোরি টেস্ট। সবুজ, গেরুয়া, বাসন্তী, সোনালি, বেগুনি। স্টার্ট।
বেগুনি, বাসন্তী, হলুদ, চকলেট,
তোলো একটা তোলো।
দেখি।
এ মনে রাখবি।
আচ্ছা,
আমার ডাল মাথা।
গাড়ি ঘোড়ার নাম বুঝেছো?
এই সাবাস, ও গাড়ি ঘোড়া
গাড়ি ঘোড়ার নাম আগে আমি বলবো, শুনবে ভালো করে, তারপর তোমায় দেবো, তুমি বলবে। হ্যাঁ,
বাইকের নাম বলতে পারো, পারবে।
বাস, ট্রাম, মেট্রো রেল, রিক্সা, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, সাইকেল, অটো, মোটর সাইকেল, জাহাজ। ঠিক আছে, স্টার্ট।
অটো, মোটরসাইকেল, রিক্সা,
তাড়াতাড়ি
গরুর গাড়ি,
তাড়াতাড়ি
বাস,
হাততালি জোরে একটা তা তোলো। যানবাহন। আচ্ছা, এ যানবাহন শোনো ভালো করে।
যানবাহন তোলো।
হ্যাঁ? বাস, ট্রাম, মেট্রো রেল, রিক্সা, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, সাইকেল, অটো, মোটর সাইকেল, জাহাজ। এবার তুমি বলো কি কি শুনলে?
জাহাজ, metro rail, auto, cycle, bus,
Motor bike, sorry motor গাড়ি।
গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি।
দারুণ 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 দারুণ, সাতখানা, অসাধারণ দারুণ। আচ্ছা, এর পরবর্তী প্রতিযোগী মাম্পি মন্ডল।
হ্যাঁ,
রেডি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাম নিয়ে রেডি? নে তোল, একটা তোল। দিদিমণি নাকি?
মানে একটাই চালাতে পারিনি, তারপর জোর করে চালিয়েছে। মানে কি বলবো।
সায়ন, সায়ন গেস কর কি? আচ্ছা, পশু। রেডি? সবাই চুপ চুপ চুপ। ক্যাঙ্গারু, চিতাবাঘ, জলহস্তি, সজারু, কুমির, হরিণ, জিরাফ, ডাইনোসর, শিম্পাঞ্জি, গন্ডার। স্টার্ট।
ক্যাঙ্গারু, চিতাবাঘ, সজারু, জলহস্তী, বাঘ,
সর।
আমি সবাইকে চোখে রেখে রেখেছি। তুলুন, হাতে তুলুন। গাছ, গাছ, বট, অসত্য, বাবলা, তেঁতুল, লজ্জাবতী, অশ্বগন্ধা, পাইন, ফান, সেগুন, ফণি মনসা। স্টার্ট।
বট, অশ্বত্থ, লজ্জাবতী, সেগুন,
কামলা।
আটটা। আসতে চাইছিল না। কার্তিক, জগদ্ধাত্রী, শ্যামাকালী, ডাকাতকালী, নারায়ণ, ব্রহ্মা, হনুমানজি, শীতলা মাতা, শিব, গণেশ।
এ গেল, এত কঠিন।
বল।
নিজেই তো গণেশ।
কার্তিক, ডাকাতকালী, শ্যামাকালী, শীতলামা, জগদ্ধাত্রী, শিব।
টাইম আপ। পাঁচটা, পাঁচটা। মাছরাঙা, চড়ুই পাখি, কাকাতুয়া, কাঠঠোকরা, কোকিল, শালিক, ঘুঘু, বদ্রি, দোয়েল, টিয়া।
গাড়ি ঘোড়া তোমার ধরে না, তাহলে আমার মনে রাখবে কিন্তু।
স্টার্ট।
দোয়েল, টিয়া, কাকাতুয়া, চড়াই, মাছরাঙা, শালিক।
ছটা, ঠিক আছে। আর এরপরে আছে মোটামুটি মাম্পি মণ্ডল, সাতখানা বলতে হবে আপনাকে প্রথমত। এবারে তুলুন একটা গাছ। আপনার আগের বারে গাছ এসেছিল, ঠিক আছে, এটা ক্যান্সেল, আর একটা তুলবো। ওনার আগের বারে টপিকে গাছ এসেছিল, ঠিক আছে।
চন্দ্রমল্লিকা।
পশু, ক্যাঙ্গারু, জলহস্তি, চিতাবাঘ, সজারু, কুমির, হরিণ, জিরাফ, ডাইনোসর, শিম্পাঞ্জি, গন্ডার। স্টার্ট।
ক্যাঙ্গারু, জলহস্তী, শিম্পাঞ্জি, জিরাফ, সজারু, চিতাবাঘ আর হরিণ।
সাতটা, সাত।
ডাইনোসর।
ফার্স্ট আমাদের জোড়ার হাতালি হোক। মেমোরি টেস্ট প্রতিযোগিতায় প্রথম হলো মাম্পি মন্ডল।
ধরো
আর হ্যালো, আচ্ছা সবাই রেডি? আর কেউ নেই তো দাঁড়ানো? আচ্ছা, নিয়ম তো সবাই জানে, গান চালু হবে, বল হাতে হাতে দিতে হবে, বল ছুঁড়ে দিলে কিন্তু ডিসকোয়ালিফাই, বল ছুঁড়ে দিলে ডিসকোয়ালিফাই। আমাদের ক্লাব মেম্বাররা ভেতরে আছে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। তোমরা তিন বাবু, সায়ন, পাপাই লক্ষ্য আছে। কোকু, কোকু ভেতরে তো ঠিক আছে, আমি স্টার্ট বলবো তখন গান চালাবি বলটা দে,
মার ভেঙে যাবে।
ঠিক আছে? রেডি? দিয়ে দে বল, একজনের হাতে দিয়ে, যে কোনো একজনের হাতে দে। নতুন বৌমার হাত দিয়ে শুরু। আচ্ছা, কোন দিক দিয়ে? ডান দিক না বাঁ দিক? আচ্ছা ডান দিক, ঠিক আছে, ডান দিক দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে? রেডি? রেডি? কোকু স্টার্ট।
খেলাধুলার পর্ব সব শেষ হয়ে গেছে, এখন প্রাইজ দেওয়ার পালা। তো সেখানে প্রাইজ কী কী দেওয়া হবে সেটা তোমাদের দূর থেকে আমি ঠিকভাবে দেখাতে পারছি না, তবে আমিও একটা প্রাইজ পেয়েছি। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর খেলাগুলো বেশ সুন্দর ছিল, মোমবাতি প্রতিযোগিতা খেলা ছিল, আর ছিল হচ্ছে মিউজিক্যাল বল। আর যে খেলাটা সবথেকে বেশি আমার ভালো লেগেছে সেটা হচ্ছে মেমোরি টেস্ট খেলাটা। আর চলো সবাই সাথে থাকো, দেখতে থাকো। এখন গিফট দেওয়া হচ্ছে। আর নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। চলো লাস্ট পর্যন্ত থাকো।
হিয়া মাহালি। আচ্ছা, হিয়া মাহালিকে পুরস্কার তুলে দেবে তারই দাদা, তারই দাদা। আচ্ছা, তৃতীয় পুরস্কার, জোরে একটা হাততালি হোক ভাই বোন, একটা ফটো তুলে দে, একটা ফটো তুলে দে। আচ্ছা দাঁড়া দাঁড়া, দাঁড়া, ঠিক আছে, ঠিক আছে, একজন তুললে দাও, তোর একটা করে তুলে দিস। আমাদের মাতৃ প্রতিমার সামনে একটা একটা ছবি তুলবো আমরা। আচ্ছা, কোনো খোল, কোনো খোল। আচ্ছা, দ্বিতীয় হয়েছিল শুভ মণ্ডল। বাহ, একটা ইন্টারেস্টিং কাজ করবো, শুভ মণ্ডলকে পুরস্কার দেবে তারই ছেলে আর তার বউ। আসো। হ্যাঁ, দ্বিতীয়, রাইট। আচ্ছা, তার বউয়ের হাতে পুরস্কার, জোরে হাততালি হোক।
Memory test. আচ্ছা, মেমোরি টেস্টে আমরা, আচ্ছা মেমোরি টেস্টে আমরা দাদা ডাকবো ডাকবো। আচ্ছা, মেমোরি টেস্টের তৃতীয় স্থান অধিকারী ও পীয়ূষ চক্রবর্তী, জোরে হাততালি, খুব ভালো খেলেছে বাচ্চাটা। আচ্ছা, পীয়ূষ চক্রবর্তী পুরস্কার তুলছে তারই বাবা পিন্টু চক্রবর্তী। আরে জোরে হাততালি, আরে জোরে হাততালি। আচ্ছা, দ্বিতীয় হয়েছে সুমিতা বিশ্বাস, জোরে একটা হাততালি সুমিতা বিশ্বাস, সেকেন্ড প্রাইজ। তাকে পুরস্কার দেবে পাপাই, পাপাই দি। জোরে হাততালি। আচ্ছা, এরপরে প্রথম হয়েছিল মাম্পি মন্ডল, মাম্পি মন্ডল। আচ্ছা, এই হাততালি জোরে, আর জোরে হাততালি। আচ্ছা, স্বরূপ ভট্টাচার্য আসো, তোমার পুরস্কার দিতে হবে, আসো। মাম্পি মন্ডল প্রথম স্থান অধিকারী, তাকে পুরস্কার দিচ্ছে স্বরূপ ভট্টাচার্য। আরে জোরে হাততালি, জোরে হাততালি। আচ্ছা, এর পরবর্তী খেলা ছিল,
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, এরপরে ছিল।
তো বন্ধুরা, গিফটটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি, দুষ্টুও খুব খুশি হয়েছে। তো দেখো মোটাম্মা, আমি, দুষ্টু সবাই বাড়ি যাচ্ছি এখন হাসতে হাসতে। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।